হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো প্রতিনিয়ত আপনাদের মাঝে কিছু না কিছু তো শেয়ার করে থাকি। তো আজকে আপনাদের জন্য সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য তুলে ধরলাম। আমাদের এই ভোলা জেলার মাঝে মেঘনা নদীর মাঝখানে যে চরগুলো হয়, চরের মাঝখানে অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো থাকে। তো সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে ক্যামেরাবন্দি করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিকে ভালোবেসে আমার ভিডিওগুলোকে কন্টিনিউ করেন, সবাইকে লাভ ফিশ ব্লগের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা যেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে বাসনভাঙ্গা চর। তো আমাদের এই মেঘনা নদীর মাঝখানে ছোট্ট একটি জায়গার নাম, তার নাম হচ্ছে বাসনভাঙ্গা চর। নামটা কেমন যেন একটা অদ্ভুত মনে হয়। এখানে অনেক মহিষও থাকে, এই যে খোলা মাঠের মতো দেখতে পাচ্ছেন, এখানে ধানও চাষ হয়। আর এই গাছগুলো যেটা দেখতে পাচ্ছেন, এটা নামই হচ্ছে বাসনভাঙ্গার চর। এই গাছগুলো সাধারণ গাছ নয়, এগুলো হচ্ছে কেরফা গাছ। তো এগুলো সরকারিভাবেই লাগানো হচ্ছে, কারণ সরকারের অনুমোদিত। আর এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের মেঘনা নদী। তো বিশাল বড় এই নদী, আর এই চরটার চারপাশে হচ্ছে নদী, মাঝখানে হচ্ছে চরটা। আর দেখতে ভিউটা এত সুন্দর লাগছে। বন্ধুরা, আমাদের এই মেঘনা নদীর মাঝখানে যদি কোনো চর জাগে, সেই চর সরকারের আওতায় চলে যায়। তারপরে আস্তে আস্তে সেই চরকে সাধারণ মানুষের কাছে বন্টন করে দেয় সরকার। ওইভাবেই প্রসেস করে দেয় যাতে মানুষ, সাধারণ জনগণ এই চরটাকে চাষাবাদ করে তাদের কিছু রুজি বা সংসারের আয় করতে পারে। আর এই বাসনভাঙ্গা চরে রয়েছে অনেক হরিণ। সরকারিভাবে কিছু হরিণ ছাড়া হয়েছে এই চরে। যেহেতু অনেক গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে তাও সরকারিভাবে রোপণ হচ্ছে এই গাছগুলো। তারপরে হরিণগুলো যখন ছাড়া হয়েছে, অল্প কয়টা হরিণ ছাড়া হয়েছে এখানে, সেখান থেকে এখন বিশাল ফাল হয়ে গেছে হরিণের, অনেক অনেক হরিণ এই আমাদের বাসনভাঙ্গার চরে। আসলে আমাদের কখনো যাওয়া হয়নি এত কাছে, যেন আমরা কখনো যাইনি। আমি এই সর্বপ্রথম গেছি, তাও ভিতরে ঢুকতে পারিনি। বন্ধুরা, আমাদের এই নদীর মাঝখানে যে চরগুলো জাগে, তখন সরকারের আয়ত্তে চলে যায়। তারপরে ফরেস্টারে যে বন বিভাগ যেসব সরকারি কর্মকর্তারা আছেন তাদের মাধ্যমে পরিচর্যা করা হয়, তাদের আয়ত্তেই থাকে।
আমাদের এই ভোলা জেলায় অনেকগুলো চর রয়েছে, যেমন হচ্ছে মনপুরা, হাতিয়া, চর জয়রুদ্দিন, চরকলাতলি, বাসনভাঙ্গা চর, চর লাদেন ইত্যাদি ইত্যাদি আরও অনেকগুলো চর রয়েছে যা দর্শনীয় স্থানের মতো, দেখার মতো। যাদের এই সমুদ্র সৈকত দেখার ইচ্ছা আছে তারা কিন্তু এখানে এসে বিভিন্ন জায়গা থেকে এসে স্পিডবোট দিয়ে ঘুরে যায়। যেমন আমাদের এই কিছুদিন আগে শিক্ষা উপদেষ্টা আসছিলেন এই মনপুরা হাতিয়া যাওয়ার জন্য। মনপুরা হাতিয়া ঘুরে তারা এখান থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। তো সুন্দর স্থানগুলো তারা, দর্শনীয় স্থানগুলো তারা ঘুরে ঘুরে দেখেন, অথচ আমাদের এত কাছে আমরা কিন্তু যাইতে পারি না সময়ের অভাবে। বন্ধুরা, আমাদের এই চরগুলোতে মহিষ, হাঁস, গরু, ছাগল, ভেড়া, দুম্বা সব কিছু লালন পালন করা হয়। আমাদের এই চরের যে অরিজিনাল মহিষের দধি একদম বিখ্যাত। আমরা টাটকা দধিগুলো খাইতে পারি, মানে এতটাই সুস্বাদু আর এতটাই মজা তা মানে বলার মতো নয়। বন্ধুরা, এই চরের মাঝখানে যেসব ধরনের ঘরগুলো থাকে তারা বসবাস করে, আপনারা দেখলে বুঝতে পারবেন না যে এখানে কিভাবে বসবাস করে। আমি আপনাদের মাঝে সেই ভিডিওটি শেয়ার করব, অবশ্যই আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আপনাদের সুন্দর একটি মতামত রাখবেন। আর দৃশ্যগুলো আপনারা উপভোগ করেন, এত সুন্দর লাগে, নদীর ভিউটাও যেরকম সুন্দর আর চরের দৃশ্যগুলো, যেমন এই যে কেরফা বাগানগুলো এত সুন্দর লাগছে, চারিপাশে পানি, মাঝখানে হচ্ছে গাছগুলো। আস্তে আস্তে পানিগুলো যখন ঢেউ মারছে তখন কিন্তু বাগানের কিছু অংশ আস্তে আস্তে ভেঙে পড়ছে। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এই কেরফা গাছগুলো কিন্তু ভেঙে পড়ছে। এখানে কিন্তু কারণ নেওয়ার কোনো সাধ্য নেই, কারণ হচ্ছে এই গাছগুলো হচ্ছে সরকারির আন্ডারে। যাদের মনে করবেন সমুদ্র সৈকত দেখার ইচ্ছে আছে তারা হয়তো ঢাকা শহরের মানুষ কোথায় যায়, যেমন কুয়াকাটা যায় বরিশাল, কেউ যায় কক্সবাজার সমুদ্র সৈকত দেখার জন্য, কিন্তু আমাদের যেতে হয় না। কারণ হচ্ছে আমাদের ভোলা জেলার মাঝখানেই রয়েছে চারপাশেই নদী, আর আমাদের মন চাইলে আমরা যাইতে পারি এই যে চরে, তারপরে হাতিয়াতে, নিঝুম দ্বীপ। নিঝুম দ্বীপে দেখার মতো কিছু দর্শনীয় স্থান আছে, সেখানেও যাওয়া হয়নি। তো আস্তে আস্তে আপনাদের মাঝে সেই ভিডিওটি আমি শেয়ার করব এক এক করে। বন্ধুরা, কখনো যদি আসতে মন চায় আসবেন আমাদের এই চরগুলোতে আর দেখবেন নিঝুম দ্বীপ, হাতিয়াতে কি দর্শনীয় স্থান এবং সমুদ্র সৈকত। অরিজিনাল টাটকা দধি খেয়ে যাবেন, ইলিশ মাছ খেয়ে যাবেন, মাছের কোনো বিকল্প নেই আমাদের এই ভোলা জেলাতে। তো টনকে টন মনকে মন মাছ পাওয়া যায় আমাদের এই ভোলা জেলায়, সেই মাছ আবার রপ্তানি করা হয় ঢাকাতে।
বিশ্বের অল সাইডেই রপ্তানি করা হয় আমাদের এই ভোলার মাছ। তো বন্ধুরা, আমার ভিডিওটি প্রায় শেষ প্রান্তে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।